আজকে আমি যাচ্ছি সম্পূর্ণ বিনা দাওয়াতে একটা গ্রামের অনুষ্ঠান খাইতে। আর এখানে ট্যাক্স থাকবে দুইটা। প্রথম টাস্ক, জামাই ও বউর সাথে আমাদেরকে ছবি তুলতে হবে। আর দ্বিতীয় টাস্ক, ওই বাড়ি থেকে আমাদের সম্পূর্ণ ফ্রিতে খাওয়া দাওয়া করে বেরিয়ে আসতে হবে। তাহলে চলুন দেখা যাক এই চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করতে পারি কিনা। তো বন্ধুরা, আমরা একটা লোকেশন পাইছি, এই ভিতরে নাকি একটা অনুষ্ঠান আছে। তো আমি ভাবতেছি এই অনুষ্ঠানে যাব। তো চলুন যাওয়া যাক। আসুন। এইখান থেকে যে কত দূর হবে এটা আমি নিজেও জানি না। চলে আসছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা অনুষ্ঠান হলো বাড়ি। এই যে চলে আসছি, বাট আমার অনেক নার্ভাস ফিল হচ্ছে, অনেক ভয়ে ভয়ে কাজ করতেছে, এর জন্য কথাও বেরিয়ে আসতেছে না। আর কি হবে, চোখ বুজে ঢুকে পড়ি কেউ দেখার আগে।
আরে ভাই, ওই দেখা হয়েছিল মনে আছে?
ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই, তো চলে আসছি ভাই, দেখা যাক কি হয়।
আপনি?
ভাই আমরা এই জায়গা ভাই আইছি ভাই, জায়গা নাই তো কি হবে, একটু ফাঁকায় ফাঁকায় দাঁড়ায় থাকতে হবে, নাহলে কি বলবে মানুষজন। সিটও চেয়ারও ফাঁকা নাই যে বসবো, চুপি চাপিয়ে বসে পড়ে আগে। তো বন্ধুরা, আমরা কিন্তু অনুষ্ঠান আবার এন্ট্রি নেওয়ার পরেই আমরা কিন্তু চেয়ারে বসে বসছিলাম খাওয়ার জন্য, বাট এখানে তেমনভাবে কোনো চেয়ার খালি নাই, যে কটা আছে সে কটায় বলে পার্সোনাল মানুষদের জন্য। তো আমাদের প্রথমে একটা ধাক্কা খাইতে হলো আর কি, আমাদেরকে উঠাই দিছে, বলতেছে তো এখানে পার্সোনাল তাদের মানুষ আছে তারা বসবে। ভাই এর থেকে দুঃখজনক কিছুই নাই। তো তারপর দেখা যাক, আমরা কিন্তু দুইটা টাস্ক নিয়ে আসি, ইনশাল্লাহ টাস্ক দুইটা কমপ্লিট করে যাবো। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি দুইটা টাস্ক নিয়ে এসেছি। তো আমার প্রথম টাস্ক এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে খাওয়া এই অনুষ্ঠানের বাড়ি থেকে। তো আমি এখন খাবারের জায়গায় বসে পড়েছি, তো এখন ফ্রিতে খাবো, কেউ যেন বুঝতে না পারে এর জন্য আমি কিন্তু স্লো স্লো ভাবে কথা বলতেছি। আমি আর এপাশে আমার অপোজিট আছে আমার ক্যামেরাম্যান, আমার বন্ধু, দুজনে আজকে মজা করে বসাবো, দেখবো কে কয় কেজি খেতে পারে গরুর মাংস। কেউ যদি এখন এসে বলে যে ভাই তুমি এখানে কি করো, তাহলে আমি কি বলবো? ভাই এটা বিয়ের দাওয়াত না মুসলমানের?
মুসলমানের দাওয়াত।
মুসলমানের দাওয়াত নি? হায় হায় রে, আমরা তো এন্ট্রি দিছি যে আমরা কোনো মেয়ে বা ছেলের বিয়ে খাইতে যাচ্ছি। ভাই বলে গেছে মুসলমানের দাওয়াত বলে এটা। তুমি শিওর তো?
শিওর।
শিওর 100%?
জি।
আমরা কিন্তু ফ্রিতে খাইতে যাচ্ছি ভাই। কিছু হবে নাকি?
না।
কিছু হবে না?
না।
দূর তাই আর ভয় কিসের, বাড়ির লোকে বলছে কিছু হবে না।
জন মাল লাগে ফোন দিয়ে ওই যে আমাকে লোক
ভাই মাংস দিবি না?
দিবি দিবি।
দিবি? মন ভরে দিবি তো?
হ্যাঁ অবশ্যই, আপনি তো খেতে পারেন।
আরে দুইজনে 2 কেজি বসাবো, কেমন হয়?
হ্যাঁ, ভালো।
ভালো হয়?
জি।
কাউকে কিন্তু বললো না যে ফ্রিতে খাইতে আইছি।
আপনি দেখে নিতেন।
হ্যাঁ বললো না কিন্তু, খবরদার।
না না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা কি বললে পারে কি আপনি কইছেন যে তাই।
হ্যাঁ বললে আবার কিছু হবে নাকি? আমার কয় নাই ভাই, সত্যি তাই ফ্রিতে খাইতে আইছি। ওই যে ভিডিও করতেছি দেখছো ভাই, মাংস দিবি বলে গরুর মাংস বসায়।
হ্যাঁ ভালো। হ্যাঁ ভালো।
ভাই আমার একটু বেশি করে দিন ভাই। ভাত বাদে কি গোস্ত খালি সমস্যা আছে খালি?
হ্যাঁ
তো কি শুধু ভাত বাদে গোস্ত খালি সমস্যা আছে না? খালি সমস্যা আছে?
সমস্যা থাকতে পারে তো একটু।
আমি তো ভাবতেছি রাইস বাদে সবই খালি মাংস খাবো, খাওয়া যাবে?
হ্যাঁ।
সমস্যা নাই, হয়েছে ভাই, আর দিতে হবে না, এমনি ফ্রিতে খাইতেছি, মানুষের নজর লেগে যাবে।
খাও শোনা, তোমাকে মনে করো দুনিয়ায় কেউ নেই, আল্লাহ দেখা খাতে দিয়েছে তারা খাক, তোমাকে দুনিয়ায় কেউ নেই মা, খাও। আল্লাহর কাছে খাও, আল্লাহ যেন ওরা যেন সারা জীবন খাতে পারে, আল্লাহ যেন ওরা যেন সারা জীবন ভালো রাখে, ওরা কামাই করে কার।
খাঁটি দুধের পায়েস। টাস্ক কিন্তু একটা কমপ্লিট হয়ে গেল, এখনো কেউ ধরতে পারে না। কিন্তু মুরব্বীরা আমার ডাকাডাকি করে কেন? আমার তো ভয় লাগে। তো বন্ধুরা, আমি কিন্তু আমার প্রথম টাস্ক কমপ্লিট করে ফেলেছি। আর সেকেন্ড টাস্ক ছিল যে বর ও কন্যার সাথে ছবি তোলা। তো আমি এখানে আসার পর জানতে পারলাম আসলে এটার অনুষ্ঠান, কোনো বিয়ের অনুষ্ঠান না। তো এখন আমি ছবি তুলবো ছোট ভাইয়ের সাথে। তো চলুন ছবি তোলা যাক। এখন আমি আমার সেকেন্ড টাস্ক কমপ্লিট করতে চাচ্ছি, ওই পিসির সাথে আমার ছবি তুলতে হবে। আর একটা কারণ কি, যে এখানকার সবাই আসলে আমার চিনে ফেলছে, যেহেতু এই অনুষ্ঠানটা বাখুন্ডা, সেহেতু আমাকে অনেকে চিনে ফেলছে, বাট কিছু করার না, ওই পিসির সাথে কথা বলবো। আসো। ওই ছোট, ওই ছোট, কো কেমন আছো? কেমন আছো?
ভালো।
ভালো আছো? তোমার কি কাটা হয়েছে?
হ্যাঁ।
এই অনুষ্ঠান কার জন্য হয়েছে?
মানছি।
মানুষের জন্য। তোমার বাসা থেকে আমি সম্পূর্ণ ফ্রিতে এখানে খাইছি, এখন আমার কি কোনো কিছু হবে? কি হবে?
জরিমানা।
জরিমানা হবে? এই মিয়া, কও কি? কয় টাকা জরিমানা হবে?
এত টাকা দিবা, এত টাকা।
এত টাকা দেবো? এত টাকা মানে জরিমানা হবে আমার? আচ্ছা, কয় টাকা জরিমানা দেবো বলো?
আমি জানি না।
জানো না তুমি? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো। হ্যাঁ? তো বন্ধুরা, আজকের ভিডিও আমার দুটো টাস্ক ছিল, আর টাস্ক দুটো কিন্তু আমি কমপ্লিট করছি। আর অনুষ্ঠান বাড়ির ম্যাক্সিমাম লোকই আমাকে চিনে ফেলায়, তাই আমার ভিডিও এখানে শেষ করে দিতে হয়। তো বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সাথে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।